হ্যাঁ ওই যে পানি যাচ্ছে ও যে পানি আছে ওই যে পানি আছে প্রচুর পানি আছে হ্যাঁ সামাই হ্যাঁ সমস্যা আছে কমে আছে ষাট গ্রাম কম থাকে ভাই তাহলে আপনারা দেখেন এক মনে বা চল্লিশ কেজিতে কতটুকু কম থাকতে পারে আমি মাত্র চিংড়ির দোকান থেকে চিমড়ি নিয়েছি স্যার অন্য দোকানে যাই ওজন পঞ্চাশ গ্রাম কম স্যার স্যার

আপনার দোকান আপনার এখানেও কমপাসার ওজন 34.49 গ্রাম দেখলাম আরো কম আছে কমতে থাকে কম তো না কম সামান আর 50 গ্রাম এর অর্ধেকজন

লেখেন সাইফুল ইসলাম ওজন্য কম দিচ্ছে মাছ কালারের সাথে মিললে করে সবুজ কালার দিয়েছেন

কি গ্রাম 1 কেজি তে? 900 এক কেজি পানি আছে, প্রচুর পানি আছে। হ্যাঁ হ্যাঁ সমস্যা আছে এটা তো এখানে আছে।

আমি এখান থেকে মাছ নিয়েছি দামাদামি করে এখন উনি আমাকে দুইটা এক কেজি প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম কম দিয়েছে তো স্যাররা পাশেই ছিল তা আমি সারদেরকে এটা অবগত করি তো স্যাররা আসার পরে এখন দেখে তারা সব কিছু বিস্তারিত দেখে আসলেই কম আছে এইভাবে শুধু আমাকে না এভাবে যদি সবাইকেই দেয় তাহলে ওনার যদি এক কেজিতে পঞ্চাশ গ্রাম বা ষাট গ্রাম কম থাকে ভাই তাহলে আপনারা দেখেন এক মনে বা চল্লিশ কেজিতে কত কত কম থাকতে পারে এভাবে মানুষের সাথে প্রতারণা করে না মানুষকে ঠকানো না তারপর রমজান মাস ভাই আউটপুট কি দিল এখন আউটপুট ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিছে সেক্ষেত্রে আমার ভালো লাগছে ভাই আর এক্ষেত্রে আমি আশা করি যে উনিও সতর্ক হয়ে যাবে মানুষের ঠকবেন ওনার কাছ থেকে